কোটা আন্দোলনকে ঘিরে দেশে তৈরি হওয়া পরিস্থিতির রাজনৈতিক সমাধান চেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সবাইকে নিয়ে আলোচনা করে সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার ২৯ জুলাই বিকেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ের সামনে সাংবাদিকদের মাধ্যমে এ আহ্বান জানান। তিনি গোয়েন্দা হেফাজতে থাকা কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদের সঙ্গে দেখা হলেও সমন্বয়কদের সঙ্গে সাক্ষাতের অনুমতি পাননি তিনি। ডিবি কার্যালয়ের ফটকে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এই সময়ে সরকার কোনো ভুল পদক্ষেপ নিচ্ছে কিনা জানতে চাইলে সোহেল তাজ বলেন, এটার সমূহ সমাধান প্রয়োজন। প্রথম কাজ হবে প্রতিটি হত্যাকাণ্ডের স্বাধীনভাবে তদন্ত করে বিচার করা। এগুলোর জন্য যারা যারা দায়ী তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না। এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে। এই সমাধান সবাইকে নিয়ে আলোচনা করে করতে হবে। দেশে মৌলিক অধিকারগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে জানিয়ে তিনি বলেন, আমি দেশের অন্যান্য নাগরিকদের মতো বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন। আমরা সবাই মুক্তিযুদ্ধ করেছিলাম একটি সোনার বাংলাদেশের জন্য, যেখানে ন্যায় বিচার থাকবে, মেধা দিয়ে যাচাই হবে যোগ্যতা, যেখানে গরিব ধনী সবার জন্য মৌলিক অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, চিন্তার স্বাধীনতা থাকবে। আমাদের সবার এই অধিকারগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অশান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। এখানে শত শত মানুষ নিহত হয়েছে। নিরীহ ৫ বছরের বাচ্চা থেকে শুরু করে ৮, ১০, ১৫, ১৬ বছরের ছাত্র সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে। আমাদের সবাইকে ক্ষত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই বিবেকের নাড়া থেকে আমি ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছি, বলেন তাজ। ডিএমপি ডিবি প্রধান হারুনুর রশিদের কাছে তিনটি প্রশ্ন ছিল তার। সেগুলো হলো, সমন্বয়কদের গ্রেফতার নাকি সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে। গ্রেফতার না করে সেফ কাস্টডিতে রাখা হলে তিনি দেখা করতে চান, আর সেফ কাস্টডি থেকে কখন মুক্তি দেওয়া হবে। এসব প্রশ্নের জবাবে সোহেল তাজকে হারুন জানান, সমন্বয়করা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল, সেই কারণে তাদের সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে। সোহেল তাজ বলেন, এটা শুনে আমি প্রশ্ন করেছিলাম, আপনারা কিভাবে বুঝলেন তারা উদ্বিগ্ন? আপনাদের কাছে কি রিকোয়েস্ট করা হয়েছিল? আমাকে তখন তিনি জানিয়েছেন না, ওনারা মনিটরিং করে তা বুঝতে পেরেছেন। সমন্বয়কদের সঙ্গে দেখা করতে চাইলে তিনি জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দেখা করতে হবে। আমার তৃতীয় প্রশ্ন ছিল, তাদের কখন সেফ কাস্টডি থেকে মুক্তি দেওয়া হবে? এই প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশনা দিবে তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। ক্ষয়ক্ষতি ও প্রাণহানি প্রসঙ্গে সোহেল তাজ বলেন, এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যেসব ক্ষয়ক্ষতি হয়েছে এই ক্ষতি কিছুই না, কারণ যে সম্পদের ধ্বংস হয়েছে সেগুলোতে জনগণের ট্যাক্সই হয়েছে। এগুলো জনগণের সম্পদ, এগুলো ভবিষ্যতে হয়তো আমরাই গড়ে নিব। একটি প্রাণ আমরা যেটা হারিয়েছি সেটা কি আমরা ফেরত পাবো? প্রাণ কি ফিরে আসবে? আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি। প্রাণের মূল্য কিন্তু কোটি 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 টাকার থেকেও অনেক বেশি, এটা অমূল্য।
আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমার ছাত্রছাত্রী ভাইবোনদের বুকে যেন আর একটি গুলিও না যায়, আপনারা বিরত থাকুন, এটা ঠিক না। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের গ্রেফতারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন সোহেল তাজ। শিক্ষার্থীদের গ্রেফতার থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। এই দেশটা তোমাদের, এই দেশটাকে তোমাদেরই গড়তে হবে। আশা হারিও না, সামনের দিন ভালো দিন আসছে, আশা ছাড়া যাবে না। তোমরা ন্যায়ের পথে থাকবে, সত্যের পথে থাকবে, অন্যায়ের প্রতিবাদ করবে, এটাই আমার message. Anjum Haque Arbi, Time News desk.